আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ সময় রাত এবং নিউ ইয়র্ক সময় অলমোস্ট দুপুরের এই লাইভে, সম্ভবত প্রায় 12টা বাজতে চলল নিউ ইয়র্ক সময়। দর্শক, আমি আজকে আমাদের একটা চলমান আন্দোলন বলা যায় গত কয়েক মাস ধরে চলছে। একটা লম্বা সময় আমার অনুপস্থিতির কারণে এই বিষয়টি নিয়ে আর কথা বলার সময় বের করতে পারিনি। এই জন্যে আজকে মূলত আমাদের সেই চলমান আন্দোলনের একটা আপডেট আপনাদের সাথে শেয়ার করতে চাই। যদিও আপনারা এই বিষয়টি অলরেডি আমাদের অভ্যন্তরীণ বা আমাদের দেশীয় মিডিয়া এবং আন্তর্জাতিক মিডিয়ার কল্যাণে অলরেডি আপনারা জানতে পেরেছেন এবং আমাদের সহযোদ্ধা পিনাকি দাস সহ যারা আমাদের এই আন্দোলনে অলরেডি মাঠে আছেন বা সোশ্যাল মিডিয়ায় আছেন, তাদের কাছ থেকেও এই তথ্যগুলো অলরেডি আপনারা জানেন। এরপরেও আমি আমার জায়গা থেকে বিষয়টি আবারও ব্যাখ্যা করতে চাই, কারণ আমাদেরই সহযোদ্ধাদের অনেকেই আবার এই যে ভারতীয় পণ্য বয়কট বা ইন্ডিয়া আউট যে ক্যাম্পেইন চলছে, এই ক্যাম্পেইনের বিরোধিতা করছেন এবং তারা বলার চেষ্টা করছেন যে আমাদের প্রতিবেশী ভারত বলা যায় বাংলাদেশের প্রায় তিন দিকের সীমান্ত ভারত দ্বারা বেষ্টিত, সুতরাং এই ভারতের সাথে আমাদের সম্পর্ক বজায় রাখতে হবে, সুসম্পর্ক রাখতে হবে, আদারওয়াইজ আমরা চলতে পারবো না। এটি হচ্ছে তাদের যুক্তি। তো সেই যুক্তি মূলত আমি খণ্ডন করতে চাই, যদিও অতীতে বহুবার খণ্ডন করার চেষ্টা করেছি, আজকে আবারও তাদের সেই যুক্তি খণ্ডন করার মাধ্যমে ভারতীয় পণ্য আমরা কেন বর্জন করব, ইন্ডিয়া আউট ক্যাম্পেইন আমরা কেন পরিচালনা করছি, আমরা কেন এই আন্দোলনটি মাঠে আনলাম, সব কিছু আপনাদের জানা। তারপরেও আমি এই কেনর জবাবও দিতে চাই। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। দর্শক, আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে ভারতীয় যে মশলা আমরা দৈনন্দিন খাবার দাবারে, স্পেশালি আমাদের যে ভাতের সাথে আমরা যে তরকারি খাই, এই তরকারিকে সুস্বাদু করার জন্যে আমরা বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করে থাকি। যেমন ধরুন দারচিনি, লবঙ্গ, এলাচ, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এরপরে জিরা বা জিরার গুঁড়া, এরপরে আরও আছে অনেক কিছু, আদা, আদার গুঁড়া, এরকম যে মশলাগুলো আমরা আমাদের দৈনন্দিন খাবার দাবারের তরকারির সাথে ব্যবহার করি, এই মশলাগুলো মূলত মশলার যে বাজার, এই বাজারটা বলা যায় অনেকটা ভারতীয় বাজারের দখলে। তো এই ভারতীয় মশলা নিয়ে সাম্প্রতিক সময়ে আমাদের দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়ায় বেশ কয়েকটি নিউজ হয়েছে। এটা হয়তো আপনারা ইতোমধ্যেই জেনেছেন, তারপরেও আমি শেয়ার করতে চাই। গত 15ই মে 2024 দৈনিক প্রথম আলো পত্রিকায় একটি সংবাদ প্রকাশিত হয়েছে, যার হেডলাইন ছিল, ভারতীয় মশলায় ক্ষতিকর জীবাণু থাকায় যুক্তরাষ্ট্রে ক্রয় বিক্রয়ে নিষেধাজ্ঞা। অর্থাৎ ভারতীয় মশলায় ক্ষতিকর জীবাণু থাকায় যুক্তরাষ্ট্রে ভারতীয় মশলার ক্রয় বিক্রয়ে নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র সরকার। এরপরে আমরা 17ই মে 2024 নয়াদিগন্ত পত্রিকায় আরেকটি নিউজ দেখলাম। তারা হেডলাইন করেছে, যুক্তরাষ্ট্রের পর ব্রিটেনেও ভারতীয় বিষাক্ত মশলার বিরুদ্ধে কড়াকড়ি। অর্থাৎ এই যে ক্ষতিকর জীবাণু, এটা আসলে বিষাক্ত। তো এই বিষাক্ত মশলার বিরুদ্ধে ব্রিটেনেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, সেখানেও ক্রয় বিক্রয় নিষিদ্ধ। এটি 17ই মের খবর। একই দিনে 17ই মেতে ঢাকা পোস্ট আর একটা নিউজ করেছে, যেখানে তারা বলেছে যে ভারতীয় মশলায় ক্যান্সারের জীবাণু থাকায় ক্রয় বিক্রয় নিষিদ্ধ করল নেপাল। এখন আমরা যারা, আমাদের সহযোদ্ধা যারা বলছে যে ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, ভারত আমাদের প্রতিবেশী ইত্যাদি ইত্যাদি, ভারতীয় পণ্য বয়কটের ডাক এটা নিজের পায়ে কুঠারাঘাত করা বা মানে নিজেদের ক্ষতি করা ইত্যাদি ইত্যাদি নানান প্রশ্ন তারা তুলেছেন এবং নানান যুক্তি তারা উপস্থাপন করেছেন। এখন আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য আপনি ভারতীয় এই ক্যান্সারের জীবাণু বহনকারী বিষাক্ত মশলা দিয়ে তরকারি রান্না করে খাবেন? এটি কিনবেন বাজার থেকে? এটি কিনবেন আপনি? আপনি এটি কিনে খাওয়ার মাধ্যমে ভারতের সাথে সুসম্পর্ক বজায় রেখে আপনি 100 বছর বেঁচে থাকবেন, তাই না? যদি আপনার মনে এটাই জাগ্রত থাকে, তাহলে আপনি ভারতীয় এই বিষাক্ত মশলা খেয়ে যান, অসুবিধা নেই। ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখুন এবং আপনার জীবনটা বিলিয়ে দিন, আমার কোনো আপত্তি নেই। আপনি দেখেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এই দুই রাষ্ট্রকে নিয়ে আমরা অনেক সময় বিভিন্ন ধরনের সমালোচনা করি, আমি অস্বীকার করি না। আবার এই দুটি দেশেই আমাদের দেশের একটা বিশাল জনশক্তি অভিবাসী হিসাবে বসবাস করে এবং এই দুই দেশ থেকে একটা বিশাল অঙ্কের রেমিটেন্স বাংলাদেশে যায়। এছাড়াও ব্যবসা বাণিজ্য, অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি রপ্তানি বাণিজ্যে এই দুই দেশের একটা বিশাল অবদান বাংলাদেশের জন্য আছে। তো ওই আলোচনায় আমি যাচ্ছি না। এই দুইটা রাষ্ট্র নিয়ে আলোচনা সমালোচনা সবই আছে, কিন্তু নেপালকে নিয়ে তো কোনো সমালোচনা নেই। নেপালের ব্যাপারে কি আমরা কখনো কোনো সমালোচনা করেছি? করি নাই। আর নেপাল কোনো মুসলিম রাষ্ট্রও না। মানে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, নেপাল তিনটাই অমুসলিম রাষ্ট্র। বাট ব্রিটেনে এবং যুক্তরাষ্ট্রে কিছু মুসলমান বসবাস করে, নেপালে কোনো মুসলমান বসবাস করে না বললেই চলে। নেপাল একেবারে 100% হিন্দু রাষ্ট্র, ইন্ডিয়া কিন্তু 100% হিন্দু রাষ্ট্র না। তো সেই নেপালেও ভারতীয় মশলা ক্রয় বিক্রয় নিষেধাজ্ঞা জারি করেছে নেপাল, কারণ তাদের মশলায় ক্যান্সারের জীবাণু ধরা পড়ছে। এখন আপনি এই ক্যান্সারের জীবাণু বহনকারী মশলা খেয়ে ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, এবং আমরা যারা এই বিষাক্ত মশলা ক্রয় বিক্রয় করা থেকে আমাদের দেশের জনগণকে আমরা বিরত রাখার চেষ্টা করতেছি, আমাদের জনগণকে এই বিষাক্ত মশলা বর্জনের আহ্বান জানাচ্ছি, এটাই দেশ এবং জাতির জন্য কল্যাণকর, নাকি এই মশলা কিনে খেয়ে ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখা জাতির জন্য কল্যাণকর? আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনি জবাব পেয়ে যাবেন। আমি কোনো জবাব দিতে চাই না। এরপরে আসেন আরেকটি তথ্য আপনাদের সাথে শেয়ার করি। এই তথ্যটি অনেক পুরনো তথ্য, অ্যাবাউট 6 বছর আগের তথ্য, কিন্তু আমি শেয়ার করতে চাই। গোবর ও গোমূত্রের তৈরি সাবান আনছে আরএসএস, থাকবে মোদি কুর্তাও। এই নিউজটি করেছে 20শে সেপ্টেম্বর 2018 সালে প্রথম আলো। আপনারা জানেন যে ভারতীয় একটি সন্ত্রাসী সংগঠন আরএসএস, তারা ভারতে গোমূত্র এবং গোবরের তৈরি সাবান আনছে এবং সাথে মোদি কুর্তাও থাকবে। এখন আপনি বলেন, এই গোবর এবং গোমূত্রের তৈরি সাবান, এটা নিশ্চয়ই তারা বাংলাদেশে রপ্তানি করবে, হয়তো করেছে, যেহেতু 6 বছর গত হয়ে গেছে। তো এখন এই গোবর আর গোমূত্রের তৈরি সাবান আমাদের জন্য ব্যবহার করা জায়েজ কিনা, আমি কোনো ফতোয়া দিতে চাই না। আমাদের দেশে যারা বড় বড় মুফতি, ইসলামিক স্কলার আছেন, তাদের কাছে আপনারা প্রশ্ন করবেন, আশা করি এই ফতোয়ার জবাব পেয়ে যাবেন। আর যদি আপনি বুঝতেই পারেন যে আমার আর ফতোয়া নেওয়ার দরকার কি, গোবর আর গরুর চুনা দিয়ে তৈরি সাবান এটা কখনো মুসলমানদের জন্য জায়েজ হয়? যদি আপনি নিজেই ফতোয়া দিতে পারেন তাহলে তার আপনার মুফতির কাছে যাওয়ার দরকার নাই। এরপরে আসেন, আমি এই তথ্যটি এর আগেও শেয়ার করেছি, হয়তো আপনারা ভুলেও যেতে পারেন, আর আজকের আলোচনার সাথে যেহেতু এটি রিলেটেড, এই জন্য এই তথ্যটিও আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটি হচ্ছে, একটি আন্তর্জাতিক মিডিয়া ডয়চে ভেলে, তারা গত 24শে জানুয়ারি 2024-এ একটি নিউজ করেছে। তারা একটা পরিসংখ্যান প্রকাশ করেছে। তারা হেডলাইন করেছে, ভারত সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশির সংখ্যা 7 বছরে 200 ছাড়িয়েছে। এখন আপনি বলেন যে গত 7 বছর আপনি হিসাব করবেন, 24 সাল তো জাস্ট কেবল এসছে, 23, 22, 21, 20, 19, 18, 17, 2017 সাল থেকে 2023 সাল পর্যন্ত এই 7 বছরে ভারত সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত হয়েছে বাংলাদেশের 2 শতাধিক সাধারণ নিরীহ মানুষ। এরপরেও আপনি বলবেন যে ভারতের সাথে আমাদের সুসম্পর্ক বজায় রাখতে হবে। মানে বিষয়টা এমন যে ধরুন আপনার চারপাশে অ্যাবাউট ধরেন 4-5 জন প্রতিবেশী আছে। এই 4-5 জন প্রতিবেশীর মধ্যে ধরেন আপনি ধরে নেন যে আপনার প্রতিবেশী হচ্ছে ভারত, পাকিস্তান, মায়ানমার, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ ইত্যাদি ইত্যাদি, আমি আর না বললাম, ভুটান আরো আছে। তো এই যে আপনার প্রতিবেশী 7-8 জন, তো এই 7-8 জনের মধ্যে আপনার সাথে সবচেয়ে ভালো সম্পর্ক ভারত প্রতিবেশীর সাথে, খুব মানে গলায় গলায় পীড়িত আপনার।
ভারতের সাথে, আপনার প্রতিবেশী ভারতের সাথে আপনার গলায় গলায় পিরিত, কিন্তু পাকিস্তানের সাথে, মায়ানমারের সাথে, নেপালের সাথে, ভুটানের সাথে, শ্রীলঙ্কার সাথে আপনার মোটামুটি সম্পর্ক, বা কখনো কখনো ক্ষেত্রে সম্পর্ক অত ভালোও না। কিন্তু ওই প্রতিবেশীগুলো আপনার খুব একটা ক্ষতিও করে না, আবার আপনার খুব একটা আদরও করে না। কিন্তু যে প্রতিবেশীর সাথে আপনার গলায় গলায় পিরিত, সেই প্রতিবেশী, ধরে নেন আপনার সন্তানের সংখ্যা 20টা, আপনার ছেলে মেয়ের সংখ্যা 20টা। তো যে প্রতিবেশীর সাথে আপনার গলায় গলায় পিরিত, সেই প্রতিবেশী চাঁদে চাঁদে আপনার ছেলে মেয়েকে ধরে মারে। মানে পান থেকে চুন খসলে আপনার ছেলেকে একটা থাপ্পড় মারে, আপনার মেয়েকে একটা চড় মারে, অথবা আপনার মেয়ের একটা পা ভেঙে দেয়, আপনার ছেলের একটা হাত ভেঙে দেয়, কখনো কখনো আপনার ছেলেকে গুলি করে মেরেও ফেলে। এরপরেও আপনি আপনার সেই প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখেন, গলায় গলায় পিরিত আপনার, আপনি তার হাতে চুমু খান, পায়ে চুমু খান। ইভেন সে যদি বলে কি যে আমার পায়ের স্যান্ডেলের তলায় একটু পায়খানা টায়খানা জড়াইছে, তো তুমি একটু জিভে দিয়ে সেটি পরিষ্কার করে দাও, আপনি তাতেও রাজি। অনেকটা বিষয়টা এরকম হয়ে গেছে। আবার আপনার অন্যান্য যে প্রতিবেশী যারা আছে, যে বললাম মায়ানমার, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, তারপরে পাকিস্তান, আরো কয়েকটা প্রতিবেশী আপনার আছে না, তাদের সাথে আপনার সম্পর্ক খারাপ না, কিন্তু তাদের সাথে আপনার যে প্রতিবেশীর সাথে গলায় গলায় পিরিত, তাদের সাথে আবার শত্রুতা। কিন্তু আপনার যে প্রতিবেশী আপনার ছেলে মেয়েকে ধরে চাঁদে চাঁদে পান থেকে চুন খসলেই মানে থাপ্পড় মারে, পা ভেঙে দেয়, হাত ভেঙে দেয়, গুলি করে মেরে ফেলে, সেই প্রতিবেশী আবার আপনার ওই মোটামুটি সম্পর্কওয়ালা প্রতিবেশী যারা আছে তাদের সাথে সম্পর্ক কিন্তু ওই প্রতিবেশীর ভালো না, কিন্তু ওই প্রতিবেশীর সাথে আপনার বন্ধু প্রতিবেশী আবার খারাপ আচরণ করে না, তাদের কাউকে মারে না, ধরে না, কিন্তু আপনার সাথে সম্পর্ক ভালো, কিন্তু আপনার ছেলে মেয়েকে চাঁদে চাঁদে ধরে ধরে মারে। এরপরেও আপনি আপনার প্রতিবেশীর সাথে সম্পর্ক বজায় রাখবেন। কি আজব না? আজব তো, তাই না? আচ্ছা, এখন আসেন, বিষয়টা এমন না যে আগে আপনার প্রতিবেশীর সাথে আপনার সম্পর্ক খারাপ ছিল, এখন ভালো করতে হবে, বিষয়টা কিরকম না তো। ভারতের সাথে আমাদের সম্পর্কের টানাপোড়েন কি কখনো হয়েছে? আমি তো দেখি নাই। বহু আগের কথা, একটা গুলাগুলি হয়েছিল, সে বহু আগের কথা। আচ্ছা, তো ভারতের সাথে তো ক্রমাগত যুগের পর যুগ বাংলাদেশ সরকারের ভালো সম্পর্ক, কখনো সম্পর্কের তেমন একটা টানাপোড়েন হয় নাই, তাই না? তো এরপরেও আপনার দেশের 2 শতাধিক নিরীহ মানুষকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুলি করে হত্যা করেছে গত 7 বছরে 200।
ভালো সম্পর্ক রাখার পরেও, এর পরেও আপনি আবার ভালো সম্পর্ক, এর থেকে আর ভালো সম্পর্ক কি রাখতে চান? এই কি ভালো সম্পর্ক রাখার প্রতিদান? একজন মানুষের সাথে যখন একজন মানুষের ভালো সম্পর্ক তৈরি হয় তখন কি হয়, আমাকে একটু বোঝান আপনারা। আপনার সাথে আপনার প্রতিবেশী বা আপনার আত্মীয় বা আপনার কোনো একজন বন্ধুর খুব ভালো সম্পর্ক, তো আপনার যার সাথে আপনার খুব ভালো সম্পর্ক, তার সাথে আপনার ভালো সম্পর্কের নমুনাটা আসলে কি? তার সাথে আপনার ভালো সম্পর্ক রাখার তো একটা মানে লাভ ক্ষতি থাকার দরকার আছে। আপনি একজনের সাথে ভালো সম্পর্ক কেন রাখবেন? সেখানে হয়তো আপনার দুনিয়াবি স্বার্থ থাকতে পারে, পরকালের স্বার্থও থাকতে পারে। মানুষ একজনের সাথে আরেকজনের সম্পর্ক কেন করে? সেখানে কিছু স্বার্থ থাকে, থাকে না স্বার্থ? থাকে তো। সেটি দুনিয়ার স্বার্থও হতে পারে, আখেরাতের স্বার্থও হতে পারে। তো আমরা আখেরাতের স্বার্থকে এক সাইডে রাখি, দুনিয়ার স্বার্থটাকে সামনে আনি। আপনি একজন মানুষের সাথে বন্ধুত্ব কেন করেন? এই জন্য করেন যে দায় বিপদে আপনার ওই বন্ধুটা, আপনার ওই সুসম্পর্কের লোকটা আপনার পাশে এসে দাঁড়াবে। এটাই তো বন্ধুত্বের কারণ, তো এটাই। আপনি একজনের সাথে বন্ধুত্ব করবেন যাতে আপনার বিপদ আপদে লোকটা আপনার পাশে এসে দাঁড়ায়, তাই না? তা আপনি এই যে যুগের পর যুগ ভারতের সাথে সুসম্পর্ক রাখলেন, ভারত কি কখনো আমাদের পাশে এসে দাঁড়িয়েছে? বরং ভারত আমাদেরকে চরম ক্ষতি করেছে। এই যে বললাম, 7 বছরে আমাদের ভারত বাংলাদেশ সীমান্তে 200-এর অধিক নিরীহ জনগোষ্ঠীকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী গুলি করে হত্যা করেছে। ভারত আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, আমাদের মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিয়েছে। ভারত আমাদের দেশের বিরোধী দলের বিরোধী মতের লোকজনকে গুম করেছে তাদের গোয়েন্দা সংস্থাকে দিয়ে। ভারত আমাদের সীমান্তের করিডোর ব্যবহার করে তারা ব্যবসা বাণিজ্য করছে, অথচ আমাদেরকে অ্যাক্সেস দিচ্ছে না তাদের দেশে। এরপরেও আপনি বলবেন যে ভারতের সাথে সম্পর্ক রাখতে হবে, ভারতের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে। মানে ভারত যদি একটা থাপ্পড় এদিক মারে, বাম গা লাগাই দিতে হবে, আর একটা থাপ্পড় খাইলেন, এবার কপাল আগো দেন, একটা লাথি মারবে, এরপর বুক এগিয়ে দেন, একটা লাথি মারবে, এবার পিঠ এগিয়ে দেন, আর একটা লাথি মারবে, এরপর কি করবেন? এরকম দাঁড়ায় থাকবেন, একটা গুলি করবে আর আপনি পড়ে যাবেন। এরপরেও মরার আগে আপনি ওসিয়ত করে যাবেন আপনার আব্বা আম্মাকে, আপনার ছেলে মেয়েকে যে খবরদার খবরদার, মোদির সাথে খারাপ আচরণ করিও না, মোদির সাথে সম্পর্ক খারাপ করে না। এটাই তো আপনারা বোঝাতে চাচ্ছেন, আমার কাছে তো তাই মনে হচ্ছে।
বাস্তবতা হলো, আপনারা যারা বলছেন যে ভারতের সাথে সম্পর্ক বজায় রাখা প্রয়োজন, আপনারা কেউই ভারতের দ্বারা ক্ষতিগ্রস্ত হন নাই। আপনাদের কেউই, এই যে 200 মানুষ 7 বছরে মারা গেছে, এই 200 জনের একজনও আপনাদের পরিবারের আত্মীয় স্বজনের কেউ নাই, থাকলে এটা বলতেন না কখনো। তো এই জন্যে আমি আমাদের দেশের জনগোষ্ঠীকে বলতে চাই যে আপনি কি ক্যান্সারে ধুকে ধুকে মরতে চান? তাহলে ভারতীয় পণ্য ক্রয় করে খান, আমার কোনো আপত্তি নাই। আপনি যদি ক্যান্সার থেকে নিজেকে সুরক্ষিত রাখতে চান, তাহলে ভারতীয় পণ্য এখনই বর্জন করুন। আপনি যদি আপনার দেশের সীমান্তের জনগোষ্ঠীকে নিরাপদ রাখতে চান, তাহলে ভারতকে বয়কট করুন। আর যদি মনে করেন যে না, সীমান্তে যারা আছে ওরা মরে মরুক, তাতে আমার কি আসে যায়, আমার ভারতের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে, তাহলে ভারতের সাথে সম্পর্ক বজায় রেখে যান। সম্পর্ক বজায় রাখার জন্য সরকারকে বলেন, পরামর্শ দেন, আমার কোনো আপত্তি নাই। আর বেশি কথা বলতে চাই না। আপনারা শিক্ষিত মানুষ, আপনারা সচেতন মানুষ, আপনারা তো ছোট মানুষের কথা অনেকক্ষণ ধরে শুনেছেন এবং শুনবেন যারা, আশা করি আপনারা অল্প কথায় বাংলা ভাষায় বিষয়গুলি বুঝেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, আমাদের দেশকে ভালো রাখুক এবং মানে এই যুগের ফেরাউন, এই চোর হাসিনা, মানে কি বলবো, সর্বকালের সর্বযুগের হাজার বছরের নিকৃষ্ট বাঙালি, বঙ্গশত্রু খুনি মুজিবের নিকৃষ্ট সন্তান, বর্তমান চুরাই সংসদের ভোটচোর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অপসারণ করে জনগণের রায়ে নির্বাচিত সরকার ক্ষমতায় বসানোর জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে দেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।